হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসা। নিশা শঙ্করের মিনি ব্লগে তোমাদের সবাইকে আরও একবার অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে একটা ছোট্ট ব্লগ নিয়ে আসলাম। ভাবছো বৌদি কোথায় যাচ্ছে গাড়িতে করে? তো ভয় পাওয়ার কিচ্ছু হয়নি, তোমাদের বৌদি যাচ্ছে হচ্ছে গঙ্গা স্নান করতে, বাড়িতে যেহেতু কালীপুজো তার জন্য। আর এখানে কিন্তু আমাদের ফ্যামিলির সবাই এই পাশে, আমার পাশে যেটা আছে সেটা হচ্ছে আমার মাসি শাশুড়ি, আমার পেছনে যাকে দেখাচ্ছে ওটা হচ্ছে আমার বেয়ান, মানে আমার ভাসুরের মেয়ের শাশুড়ি ওটা।
বিয়ানের মুখ দেখা যাচ্ছে না? ওই যে।
আর তার পাশে আছে আমার জায়ের মা, তার পাশে আছে আমার জা। আর এটা হচ্ছে আমাদের বাড়ি। তো গাড়িটা এবার ছাড়বে, তার জন্য কিন্তু আমি এটা দেখাচ্ছি তোমাদেরকে। তো এই পাশে দাঁড়িয়ে আছে আমার বড় মেয়ে, যেহেতু বড় মেয়েকে নিয়ে যায়নি, আমার বড় মেয়ে, ভাসুর, তারপরে ভাসুরের মেয়ে সবাই বাড়িতেই আছে। আর বড় মেয়েকে নিয়েছে, মানে আমার ভাসুরের বড় মেয়ে আছে আর জামাই আছে। আমরা কিন্তু গাড়িতে প্রায় 5 জন মতন আছি, আর আমার ছোটো মেয়ে আছে। তো গাড়ি কিন্তু ছেড়ে দিয়েছে, আমরা যাচ্ছি কিন্তু নবদ্বীপ গঙ্গায় স্নান করতে। যেহেতু কালকে বাড়িতে কালীপুজো, কালকে বলতে আমি যেদিন স্নান করতে গেছিলাম তার পরের দিনই কালীপুজো ছিল। আর এই ভিডিওটা অনেক কদিন ধরে স্টকে আছে, তার জন্য ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো আমাদের রাস্তা ছেড়ে কিন্তু আমরা মেন রোডে চলে এসেছি। আর এটা হচ্ছে কুলগাছি। তোমরা যারা আমার বাড়ির আশেপাশে থেকে কৃষ্ণনগরের ভেতর থেকে ভিডিও দেখো, কুলগাছি তোমরা অনেকেই চেনো। তো এটা হচ্ছে কুলগাছির মাঠ। তো কুলগাছির মাঠটা কিন্তু আমরা এখন পার করছি। এটা প্রচণ্ড বড় একটা মাঠ। যখন আমরা শিবনিবাসে জল ঢালতে যাই তখন কিন্তু এই মাঠটা পার করতে যারা হেঁটে জল ঢালতে যায় তাদের কিন্তু প্রচণ্ড কষ্ট হয়, যেটা আমার হয়েছিল, তার জন্যই আমি আমার অভিজ্ঞতা থেকে কথাটা আমি বললাম। তো যাই হোক, গাড়ির স্পিডটা কিন্তু প্রচণ্ডই ছিল আর খুব তাড়াতাড়ি আমরা কিন্তু পৌঁছে গেছি নবদ্বীপ গঙ্গায়। আর ভিডিওটা এতদিন পরে দেওয়ার কারণ হচ্ছে তোমরা অনেকেই জানো আমি যেহেতু এখন হচ্ছে বেশিরভাগই একটু শর্ট ভিডিও আর এলবিতে থাকার চেষ্টা করি বেশিরভাগ টাইমটা, সেই জন্য ভিডিওটা আমার এখন আর দেওয়া হচ্ছে না। তো যাই হোক, শেয়ার করে ফেললাম তোমাদের সাথে আজকে এই ভিডিওটা। তো চলে এসেছি কথা বলতে বলতে নবদ্বীপ গঙ্গায়। তো দেখো গঙ্গার জল অনেক কমে গেছে।
মনে হচ্ছে জল কমে গেছে, অনেক
আমি তাই সেটা আমার মাসি শাশুড়ির সঙ্গে বলছিলাম যে মাসি দেখো গঙ্গার জল পুরো সিঁড়ি পর্যন্ত থাকে, এখন দেখো কোথায় চলে গেছে জল, এখন কিন্তু জল দেখাই যাচ্ছে না, অনেক কমে গেছে যেহেতু চরের টাইম এখন।
অনেক কমে গেছে। এই সিঁড়িতে আমাদের জল থাকে, কত জল কমে গেছে
আর এটা হচ্ছে গঙ্গার কাছে একটা মন্দির ছিল, সেই মন্দিরটা রাধা গোবিন্দের মন্দির, তার জন্য কিন্তু তোমাদের সাথে মন্দিরটা দেখালাম।
তাই তা বলার মতন না।
আর এই যে আমাদের গাড়ি এখানে পার্ক করে দিয়েছে, আর আমরা যাচ্ছি স্নান করতে।
ও মা গো,
স্নান কিন্তু কমপ্লিট আমার, স্নান করে উঠে এসে তোমাদের সঙ্গে ভিডিওটা করছি, তার কারণ হচ্ছে ভিডিও করার মতন কেউ ছিল না আমি ছাড়া, তার জন্য স্নান করার সময় যে জলে নেমেছিলাম সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি।
এ রোদ,
এটা হচ্ছে আমার মাসি শাশুড়ি, আমি দেখছি মাসিকে কেমন লাগছে দেখতে দেখো।
মাসিকে কেমন লাগছে?
আর তোমাদেরকে একটা জিনিস না দেখালেই নয়, সেটা হচ্ছে গঙ্গা থেকে মায়াপুর মন্দির দেখা যাচ্ছে। দেখো হয়তো আমার ক্যামেরাটা খুব একটা পরিষ্কার নয়, তাই জন্য দেখা যাচ্ছে না, তো তবুও দেখানোর চেষ্টা করলাম। ওই যে মায়াপুর মন্দির দেখা যাচ্ছে। তো যাই হোক, গঙ্গা স্নান কিন্তু আমাদের কমপ্লিট। আর এদিকে কিন্তু আমি গঙ্গার জল নিয়ে নিয়েছি এক ড্রাম, সেই জলটাই তুলছিলাম। আর এইদিকে আমার মেয়ে দেখো পা ধুতে গেছে ওইখানে, তো আমি ওকে ডাকছিলাম যে আসো। আর এদিকে একটা শিব মন্দির ছিল, তো চলে এসেছি একটু, যেহেতু সোমবার স্নান করতে গেছি সেই জন্য ভাবলাম শিবের মাথায় একটু জল ঢেলে নিই। তো সবাই মিলেই শিবের মাথায় একটু জল ঢেলে নিয়েছি আমরা। এরকম সৌভাগ্য কজনের হয় বলো, যে গঙ্গায় স্নান করতে গিয়ে সোমবার তাও আবার শিবের মাথায় জল ঢালা। তো যাই হোক, কথা বলতে বলতে আমি কিন্তু চলে এসেছি আমাদের নবদ্বীপ ঘাটে, মানে ব্রিজ ক্রস করে যেদিকে যায় যে নবদ্বীপের রোডটা, রোড বলতে এটা গেট, যাই হোক আমি বলে ফেলেছি, যেটাই তোমরা ভাববে সেটাই। তো একটু মজা করে নিলাম। আর এই গেটটা পার করে চলে আসছি আমরা, উঠবো এবার নবদ্বীপ ব্রিজে। তো এই ব্রিজটাকে কী নাম আমি কিন্তু নাম ভুলে গেছি, তোমরা যদি মনে থাকে তোমাদের কারোর তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে এই ব্রিজটার নাম কি। তো যাই হোক, গাড়ি কিন্তু প্রচণ্ড স্পিড দিয়েছে, কারণ এখন যাব আমরা বাড়িতে। আর বেজে গেছে কিন্তু প্রায় হচ্ছে 1:30 মতন। আমরা ঠিক টাইমেই স্নান করেছিলাম, 12টার মধ্যে স্নান কমপ্লিট করে কিন্তু আমরা রিটার্ন করছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো এই দেখো ব্রিজে উঠে পড়েছি আমরা। ব্রিজটার নাম কি তোমরা কিন্তু একটুখানি সবাই একটু কমেন্ট করো, আমি যেহেতু ভুলে গেছি বললাম, আমার সত্যিই মনে নেই যে এই ব্রিজটার নাম কি। ব্রিজ থেকে গঙ্গাটা দেখতে এত সুন্দর লাগছে, তার জন্য তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম যে দেখো ব্রিজ থেকে গঙ্গাটা দেখতে কতটাই সুন্দর লাগছে। আর মানে এতটাই স্পিডে গাড়ির যে আমি ভালো করে ক্যামেরাটা ধরবো সেটাও হচ্ছিল না, কথা বলতে বলতে চলে এসেছি কিন্তু হোটেলে। আর গঙ্গা স্নান করে বাসি মুখে বাড়ি ফিরতে নেই, মানে খালি মুখে বাড়ি ফিরতে নেই, বাসি মুখ বলে ফেলেছি, তার জন্য কিন্তু আমরা হোটেলে চলে এসেছি, মিষ্টির দোকান হোটেল বলে ফেলেছি সেটাকেও। তো যাই হোক মিস্টেক করে ফেললাম। এখন নিয়ে নিয়েছি কচুরি, আর এই দেখো তরকারি দিয়ে দিল। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে বাড়ি ফেরার পথে একটা গার্ডেনে, মানে গার্ডেন বলতে না নার্সারি, তো নার্সারিতে চলে এসেছি। হয়তো আমার কথাগুলো অনেকগুলোই মিস্টেক করে ফেলছি, যাই হোক তোমরা কিছু মনে করো না। দু একটা গাছ কেনার আছে, আমি আর আমার যা কিন্তু গাছ কিনবো, তার জন্য চলে এসেছি নার্সারিতে। আর এই দেখো আমার যা ঢুকে পড়লো বাড়ির মধ্যে। আর তোমাদের বৌদির হাতে দেখো কাগজ ফুল, শীতকালে কি ফুল ফোটে সেই ফুল, যেগুলো প্রথমেই তোমাদেরকে আমি নার্সারিতে গিয়েই দেখালাম, সেই ফুলও নিয়ে নিয়েছি কয়েকটা। তো এই দেখো হয়তো ক্যামেরাম্যান ঠিক করে দেখাতে পারছে না। চলে এসেছি বাড়িতে। তোমাদের এই ব্লগটা কেমন লাগলো জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।